দর্শকের সিট করে বাইরে একজন প্লেয়ারের সিট করতে কি মানে কি করবে এটা বুঝে না। ধরো ওই জায়গায় আছে বুঝছো, তোমার আমি
আমাদের রাজীব ভাই এখন কর্নার করবে, ওবায়দুল ভাই কর্নার করবে। কর্নার হয়েছে, ওবায়দুল একাদশ বনাম উজ্জ্বল একাদশ। হাফ এন আওয়ারের পরে খেলা চলিতেছে, আপনারা দেখেন। আর কিছুক্ষণ খেলার বাকি আছে। <laughs> ফুল এই এই গেদো পাশে যাও।
যত মানি ইয়া ছিল আমার সালাদ, যত মানি এই আইডিয়া ছিল সব আলাদা ব্লক করে খুবই খারাপ। আমার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে,
বল চলে গেল মাঠের বাহিরে, আউট।
বিকাশ ব্লক করে দিয়েছে। কেমন যাবে
উজ্জ্বল একাদশ বনাম
নগদ বিকাশ সব ব্লক।
ওবায়দুল একাদশ, high voltage সেমিফাইনাল, 0-0। উজ্জ্বল একাদশ 0, ওবায়দুল একাদশ 0। পুলক দায়ের কাছে বল গেল, দেখা যাক কি হয়। গোল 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 গোল, নো, মিস হয়ে গেল, গোল আর হলো না, আউট। বল চলে গেল মাঠের বাইরে। বল চলে গেল মাঠের বাইরে।
খায় না মানুষের এক সব শেষ। মনে সারা মোবাইলটা আছে না হওয়ার ভালো
বৃষ্টি বৃষ্টি গেল শুরু হয়ে,
তাই না? ভাই
মাঠে থাকা যাবে না, বৃষ্টি শুরু হয়ে গেল। হাই ভোল্টেজ ম্যাচ, দেখা যাক কি হয় এবার লাস্টে। খানায় কানায় পরিপূর্ণ দর্শক।
আছি, আমরা আছি।
এই
বৃষ্টি খেলাটা না মজা হবে।
আক্রমণ করেছে,
এই রফিক মারছে তোমার, গুতা মারছে।
এই তো পুলক দা উল্টে দিল, ফাউল হলো, ফাউল ফাউল ফাউলের এখন পর্যন্ত আম্পায়ার কিছুই বললো না। বল চলে গেল মাঠের বাইরে। অনেক চেষ্টা করে ওবায়দুল একাদশ আক্রমণ করে গোলটা দিতে পারলো না। শেষ পর্যায়ে কর্নার হয়ে গেল। দেখা যাক রাজীব কি করে। খালি মাঠ, খালি মাঠ, বৃষ্টি ভাই, খালি মাঠ। বল চলে গেল মাঠের বাইরে। প্রিয় দর্শক, আপনারা দেখেন মাঠে কানায় কানায় পরিপূর্ণ দর্শক। এবার দেখা যাক খেলার শেষ পর্যায়ে কার গোল হয়। খেলার শেষ পর্যায়ে মাঠে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখা যাক ওবায়দুল একাদশ কি করে, গোল হলো না, বল চলে গেল মাঠের বাইরে, আউট বল। ওবায়দুল একাদশ 0 বনাম উজ্জ্বল একাদশ 0। দেখা যাক,
এই বল সরা, ওটা সরা।
আউট বল হলো, থ্রো।
বল লাগবে, কার বল লাগবে, এটা কি রে বুঝে না নাকি? এই বল ধরে রাখতি বাবা,
দেখা যাক কর্নারের শেষ।
কি হ্যাঁ বলা রেফারি ভুল দিচ্ছে।
আউট, বল চলে গেল মাঠের বাহিরে।
এদিকে এদিকে, হ্যাঁ।
গোল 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 দিবে, গোল গোল। বল চলে গেল মাঠের বাইরে।
কম প্লেয়ারে খেলা ভালো।
এই এদিকে আয়। এদিকে আয়। কানলি কে সাথে সাথে কানছস কে? মারছিল? হ্যাঁ, মারছিল।
বল চলে গেল মাঠের বাইরে।
কয়টা শট দিলে তাহলে
আর ইসলামিক দিলে তো আমি ইসলামিক একদিনে করে দিতে পারবো, আমাদের 1000। আমি তো ইসলামিক আমি তো চাকরি
হ্যান্ডবল।
এর রাশি খারাপ।
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর পরিবেশে সুন্দর খেলা হচ্ছে।
কত দেয়া আমার তো একদম ডাউন হয়ে গেছে, যখন মোবাইল হারাইছি না 10 দিন ভিডিও দিতে পারছি না।
এই
যেদিন হারাইছি সেদিন আমি ভিডিও এডিট করছি,
কি ব্যাপার কি? হ্যাঁ কি
মানে হেরাকার বিয়ে করে হয়েছে না, যেদিন মানে যেদিন হারাইছে এটা আপলোড করে এটা আপলোড দিয়ে বাইরে, আর এটা পিছনে বয়ে বয়ে এটা শুট থাকে, চ্যানেলটা দেখানোর কোনো অপশন নাই।
বল চলে গেল মাঠের বাইরে।
ডেরিভেটিভ করি না নাম্বারটা, মানে অবহেলা করে রাখতে আর কি। চ্যানেল আমার চ্যানেল পাইতে যখন যদি যাব আমার এই করে লাভ এটা
খেলা শেষ, এখন প্লান্টিক হবে, দেখা যাক কে এই প্লান্টিকে জিতে এবং কে হারে।
আউট করে বলবো
আপনাদের মাঠের দর্শক দেখাচ্ছি, এ হলো মাঠের দর্শক। আপনারা এখন প্লান্টিক দেখবেন, কার গোল হয় সেটা এখন আপনারা দেখে নেবেন।
ওই মাথার যায় যারা থেকে
হ্যাঁ দাঁড়াবো, প্লান্টিক শুরু হইল।
না আজান পদে
ওবায়দুল ভাইয়ের প্রথম।
এই একদম করো। পাঁচটা পাঁচটা
ওবায়দুল ভাই দিচ্ছে।
আপনি বুট পরে পারবেন সঠিক।
কে মারবে? মারেন মারেন।
আজান দিবে, আজান দিবে। কারা দিবে? কে দিবে?
আমাদের রফিক ভাই এখন দিচ্ছে।
এই সরো।
গোল! প্রথম প্লান্টি গোল হয়ে গেল। রাজীব ভাই
বাড়িছে গলি নাই যত।
miss, shot miss,
ব্যাপার না ব্যাপার না ব্যাপার না ব্যাপার না।
shot miss.
ওই আনতে কই দিছে।
এই আমাদের দাদা পুলক দাদা, মিস, ও মিস শট। ওবায়দুল ভাই, দেখা যাক কি হয়।
না না না,
গোল গোল, 1-1। উজ্জ্বল ভাই মিস,
ইভান ইভান ইভান
ইভান,
গোল।
লিটন, লিটন ভাই, দেখা যাক কি হয়। ও মিস,
যে দিব দিলে জিতা, দিলে জিতা, দিলে জিতা।
এই
আজকে রাখা না,
2-1 2-1 2-1। ওবায়দুল ভাই 2, উজ্জ্বল ভাই 1।
পানি চাই মানে, পানি চাই মানে।
আব্দুর রহিম ভাই গোল। ওবায়দুল ভাই জিতে গেল, ওবায়দুল ভাই জিতে গেল, ম্যাচ সমাপ্ত হলো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ লাইভটি দেখার জন্য। ওবায়দুল ভাই ফাইনালে উঠে গেল।
ওই যে পোলা আমাদের দিন খেলছে ভালো।
তা আপনার জেতার পরে আপনার অনুভূতিটা বলেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, অনুভূতি বলেন।
জি, ভালো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ। উজ্জ্বল একাদশ হেরে গেল, ফাইনালে উঠে গেল ওবায়দুল একাদশ।